সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজও আমি আপনাদেরকে একটি সুন্দর দারুণ এক্সক্লুসিভ একটি ফ্ল্যাট দেখাবো। আমরা যেখানে আছি এই মুহূর্তে অবস্থান করছি মোহাম্মদপুরের শেরে বাংলা রোডে, ছাতা মসজিদের খুব কাছে। তো আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি দেখাবো, এই ফ্ল্যাটের প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো এবং আপনাদের এই ফ্ল্যাটটার কত স্কোয়ার ফিটের কত প্রাইস সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আমরা ফ্ল্যাটের সামনে অবস্থান করছি এবং এই ফ্ল্যাটটা হচ্ছে 4C type একটি ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন আমরা যে ফ্লোরে অবস্থান করছি এই ফ্লোরটাতে টোটাল তিনটা ইউনিট রয়েছে। তিনটা ইউনিটের মধ্যে সি টাইপটা সেল হবে এবং প্রত্যেকটা ফ্লোরে আসলে তিনটা করে ইউনিট রয়েছে। তো লিফট দেখতে পাচ্ছেন এ পাশে, আর আমরা এখানে ঠিক ফ্ল্যাটের পাশেই দেখতে পাচ্ছি সিঁড়ির অংশটা। তো আমরা আপনাকে আর অপেক্ষা করাবো না, চলে যাব ফ্ল্যাটটার ভেতরে। তো প্রথম দরজাটা দিয়ে আমরা প্রবেশ করার পর প্রথমেই যেটা দেখতে পারবো সেটা হচ্ছে একটি ড্রয়িং স্পেস। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা ড্রয়িং স্পেসের একটা অপশন রয়েছে এখানে এবং এর সঙ্গে কিন্তু একটা জানালা রয়েছে। তো ড্রয়িং স্পেসের ঠিক সাইডে সরাসরি এপাশে একটা বেডরুমও রয়েছে, ছোটোখাটো একটা গেস্ট বেডরুম বলতে পারেন, এটা একটা গেস্ট বেডরুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টাইলস করা, টাইলসটা হচ্ছে চাইনা মিরর টাইলস, দেখতে পাচ্ছেন 24-24 সাইজের। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটাও বেশ খোলামেলা সুন্দর, এপাশে একটা জানালা রয়েছে দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে সাইডটা একটু বলে দিই, এই সাইডটা হচ্ছে সরাসরি পশ্চিম সাইড, এই সাইডটা পশ্চিম সাইড, এই সাইডটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে পূর্ব সাইড, আর এটা হচ্ছে উত্তর সাইড। মানে আমরা উত্তর সাইডে দরজা পেয়েছি, দরজা দিয়ে এন্ট্রি করেছি আমরা। তো এরপর আমরা চলে যাব দুইটা বেডরুমে। একটা বেডরুম অলরেডি আপনাদেরকে দেখিয়েছি, এখন আমরা অন্য একটি বেডরুমে যাব এবং অ্যাটাচ টয়লেট সহ কিচেন দেখাবো। তো আমরা প্রথমেই মাস্টার বেডরুমে চলে যাই। মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন এখানে দরজা দিয়ে প্রবেশ করার পর মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় সড়ো একটা মাস্টার বেডরুম। তবে এটা স্কোয়ার না হলেও একটু লম্বা, স্কোয়ার না হলেও এটা একটু লম্বা টাইপের। আর এই পাশটা দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে একটি জানালা রয়েছে এবং জানালা বাইরে কিন্তু সম্পূর্ণ খোলামেলা একটা পরিবেশ। আর এখানে কিন্তু কোনো পাশে বিল্ডিং উঠবে না, কারণ হচ্ছে ল্যান্ড এরিয়ার সাইজ অনুযায়ী পাশে যেটা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা ঝুপড়ি ঘর মতো রয়েছে, এটা সম্ভবত একতলা কি দোতলা পর্যন্ত আছে। তো এটা আসলে ল্যান্ড এরিয়ার সাইজ অনুযায়ী এত দূর পর্যন্ত বিল্ডিং করতে পারবে না, কারণ পারমিশন থাকবে না, সাধারণত হয় না, যার কারণে আপনার এই অপশনটা কিন্তু সম্পূর্ণ খোলা পাবেন, আপনার আলো বাতাস কখনো বাধাগ্রস্ত হবে না। তো আমরা এরপরে চলে যাব বারান্দাটা। বারান্দার অংশটা দেখতে পাচ্ছেন ওয়াও, এই অংশটা কিন্তু সম্পূর্ণ খোলামেলা। দেখুন, এটা পশ্চিমের সাইড থেকে, পশ্চিম দক্ষিণ সাইড থেকে সম্পূর্ণ রৌদ্র আসতেছে বারান্দায়। এরপর আমরা চলে যাচ্ছি অ্যাটাচড বাথরুমে। দেখতেন হাই কমোড রয়েছে, বাথরুমটা সম্পূর্ণ টাইলস করা রয়েছে, ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, সুন্দর বারান্দাটা। এরপর আমরা চলে যাব চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুম বলতে পারেন। এই বেডরুমটাতে আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব। ঠিক এই পাশাপাশি বেডরুম দুইটি। এপাশেও যে বেডরুমটা দেখতে পাচ্ছেন একই সাইজের, বাট এটাতে কোনো অ্যাটাচ টয়লেট নাই। তো এটাও দেখতে পাচ্ছেন টাইলস করা সম্পূর্ণ, এবং এপাশেও একটা বারান্দা আছে। তার মানে দুই রুমের সঙ্গে দুইটা বারান্দা আছে। দেখুন এপাশটাও কিন্তু দক্ষিণ পাশ, দক্ষিণ এবং পূর্ব পাশ কিন্তু জয়েন্টলি রয়েছে বারান্দাটাই। সম্পূর্ণ খোলামেলা, রোদ আসতেছে, পাশে একটা বিল্ডিং হচ্ছে, যদিও এপাশে কোনো বিল্ডিং হওয়ার চান্স নেই কারণ ল্যান্ড এরিয়া ছোট। তো এরপরে এখানে একটা পূর্ব দিকে একটা জানালাও আছে, দেখুন বেশ সুন্দর একটা জানালা, ওয়াও। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব একটি কমন টয়লেট এবং একই সঙ্গে একটি কিচেনে। কমন টয়লেটটা দেখি আমরা, বাও, কমন টয়লেটটাও বেশ সুন্দর, টাইলস করা সম্পূর্ণ, বড় সড়ো একটা টয়লেট। এরপর আমরা আপনাদেরকে কিচেনে নিয়ে যাব, সর্বশেষ কিচেনটা আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা ফ্ল্যাটের এই বিল্ডিংয়ের নিচে নিয়ে এর গ্যারেজ অপশনটাও দেখাবো। তো আমরা আপনাদেরকে একটা কিচেন রুমে নিয়ে যাচ্ছি। দেখুন কিচেন রুমটা বেশ সুন্দর, নিচে ক্যাবিনেট করা আছে, সরাসরি গ্যাস কানেকশন রয়েছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন উপরে ক্যাবিনেট করা রয়েছে, এপাশেও ক্যাবিনেট করা রয়েছে, এটা পূর্ব পাশের জানালাটা রয়েছে। আর এখানে কিছু দেখুন রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্য কিছু অপশন করা আছে, এখানে সিঙ্ক রয়েছে। তো এই সুন্দর ফ্ল্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফ্ল্যাটটার সাইজটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। ফ্ল্যাটটার সাইজ হচ্ছে 1000 স্কোয়ার ফিটের সাইজ, এবং 1000 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি দারুণ। এই ফ্ল্যাটটি যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটার নিচে নিয়ে যাব, এখন গ্যারেজ অপশনে নিয়ে যাব এবং সেখানে গিয়ে আমরা প্রাইসটা বলে দেব। তো বন্ধুরা, প্রাইসের জন্য আরেকটু অপেক্ষা করতে হবে, আমরা নিচে গিয়ে আপনাদেরকে প্রাইসটা বলে দেব। আর এখন আমরা বলে দিচ্ছি আপনাদেরকে যে এই ফ্ল্যাটটার সাইজ হচ্ছে 1000 স্কোয়ার ফিটের এবং এর সঙ্গে আলাদা কোনো গ্যারেজ নাই, বাট এখানে লিফট রয়েছে, সরাসরি গ্যাস কানেকশন রয়েছে। তো আমরা আপনাদেরকে নিচে নিয়ে গিয়ে গ্যারেজ অপশনটা দেখাবো এবং বিল্ডিংয়ের সামনের অংশটা দেখাবো, একই সঙ্গে দামটাও বলে দিব। আর বন্ধুরা, আপনারা ভিডিও ডেসক্রিপশানে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে আমাদের ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং বিজ্ঞাপনের জন্য আপনাদের যদি কোনো ফ্ল্যাট সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিজ্ঞাপনের জন্য যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। আর ফ্ল্যাট কিনতে চাইলে উপরে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন এই দুইটা নাম্বারে ফোন করবেন। তো চলুন আমরা এখন নিচে চলে যাই। শুধু এটুকু বলে দিই, ফ্ল্যাটের প্রাইসটা কিন্তু খুবই কম, একদম পানির দামে আপনারা এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। তো চলুন নিচে চলে যাওয়া যাক।
তো আমরা এখন চলে যাচ্ছি একদম নিচে গ্রাউন্ডে। গ্যারেজ অপশনটা আপনাদেরকে দেখাবো এবং আমরা লিফটে উঠলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা চলে যাচ্ছি সরাসরি নিচে। আমরা চারতলায় ছিলাম, এখন নিচতলায় যাচ্ছি। ওকে, আমরা চলে আসছি এখন গ্যারেজ অপশনে। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন গ্যারেজ অপশন রয়েছে। যে সিঁড়িটা আপনাদেরকে দেখিয়েছি সেটা এখানে। আর দেখুন গ্যারেজ অপশনটা বেশ সুন্দর। এখানে গাড়ি পার্কিং করা আছে অনেকগুলো। যদিও যে ফ্ল্যাটটা আসলে সেল হবে এই ফ্ল্যাটের সঙ্গে আলাদা কোনো গ্যারেজ নেই। তো আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিই। প্রাইসটা কথা দিয়েছিলাম গ্যারেজ অপশনে আসার পরে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটটার প্রাইসটা জানিয়ে দিই। এই ফ্ল্যাটটা অনলি 55 লক্ষ টাকায় আপনারা কিনতে পারবেন। 1000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মোহাম্মদপুরের একদম প্রাইম লোকেশনে রায়ের বাজার অঞ্চলে অবস্থিত এবং শেরেবাংলা রোডে অবস্থিত, সাদা মসজিদের পাশে। বিল্ডিংটা অনেক সুন্দর। এই ফ্ল্যাটটা আপনারা কিনতে পারবেন অনলি 55 লক্ষ টাকায়। যদি এই ফ্ল্যাটটা আপনারা 55 লক্ষ টাকায় কিনতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো যে দুইটি নাম্বার দেখতে পাচ্ছেন ফ্ল্যাট বিক্রির জন্য, সেই দুইটা নাম্বারে ফোন করবেন। যদি আপনারা ফ্ল্যাট সেল করতে চান সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ফ্ল্যাট সেল করার জন্য আমরা আপনাদেরকে ফ্ল্যাটের বিজ্ঞাপন করে দেব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।